আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটার পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে হট একটি প্রোডাক্ট নিয়ে কথা হবে। তো বিস্তারিত জানতে এবং এর প্রাইস এবং আনবক্সিং review দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। থাম্বনেল দেখে আপনারা বুঝে ফেলেছেন যে আজকে একটি গ্রাফিক্স কার্ড নিয়ে কথা হতে চলেছে। তো আজকে যে গ্রাফিক্স কার্ডটি নিয়ে কথা হবে এটি এইট জিবির একটি গ্রাফিক্স কার্ড। এটি হচ্ছে Intel Arc seven five zero G P U একটি। তো এই গ্রাফিক্স কার্ডটি আপনারা মুনতাহা কম্পিউটারে পেয়ে যাবেন এবং এছাড়াও যে কোনো ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে অথবা প্রাইস সম্পর্কে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা ঘরে বসে যে কোনো ধরনের প্রোডাক্টের অর্ডারও করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর ডিটেলস থেকে শুরু করে এর পারফরমেন্স থেকে শুরু করে সব কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো আশা করি ভিডিওটি সঙ্গেই থাকবেন। তো চলে যাই ভিডিওর মূল অংশে। এই হচ্ছে সেই হট প্রোডাক্টটি, গুনির eight G B Arc Intel Arc A seven five zero সিরিজের গ্রাফ। তো এখন আমরা আনবক্স করে নিচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা বক্স থেকে বের করে নেই এবং এই গ্রাফিক্স কার্ডটিতে আপনারা তিনটি ফ্যান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আস্তে আস্তে সব কিছু বের করে নিচ্ছি এবং এই হচ্ছে সেই গ্রাফিক্স কার্ডটি। এই গ্রাফিক্স কার্ডটি এখন আমরা এই মাদারবোর্ডে সেট করব এবং এই গ্রাফিক্স কার্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। মুনতাহা কম্পিউটার আসলে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, যেমন এই ভাই পেয়েছে। তো আপনারাও যে কোনো প্রোডাক্ট কিনতে চলে আসবেন মুনতাহা কম্পিউটারে। তো এখন আমরা আনবক্স করলাম, দেখুন কত গর্জিয়াস এই গ্রাফিক্স কার্ডটি এইট জিবি ফোটনের। এখন আমরা মাদারবোর্ডে সেট করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আগে থেকে ওপেন করে রাখছি পিসিটি। এখন আস্তে আস্তে করে আমরা মাদারবোর্ডের যে স্লটটি রয়েছে সেই স্লটে গ্রাফিক্স কার্ডটি বসিয়ে দিলাম। এর পিছন সাইডে দুটি স্ক্রু দিতে হবে, দিলে আমাদের কাজ শেষ। তো বন্ধুরা, যারা এইট জিবি গ্রাফিক্স কার্ড খুঁজতেছেন ডিডিআর সিক্সের, তো এই intel arc এই গ্রাফিক্স কার্ডটি অবশ্যই চয়েসের তালিকায় রাখতে পারেন এবং পারফরমেন্স সুপার ডুপার পারফরমেন্স পাওয়ার জন্য আপনারা চয়েসের তালিকায় এই গ্রাফিক্স কার্ডটি রাখতে পারেন। অনেকে দুটি ফ্যান দিয়ে কেনেন, এর পাশাপাশি প্রাইজে তিনটি ফ্যান দিয়ে আপনার অল্প কিছু ডিস্টেন্সের মধ্যে আপনারা কিনতে পারবেন এই গ্রাফিক্স কার্ডটি ডিডিআর সিক্সের। তো অবশ্যই যোগাযোগ করবেন মুনতাহা কম্পিউটারে, ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারবেন। এই গ্রাফিক্স কার্ডটি বক্সের পিছনের অংশটিও আপনারা দেখতে পাচ্ছেন। আর যে কোনো ধরনের পণ্য পেতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটি হচ্ছে বক্সের পিছনের সাইডটি, আপনারা আপনাদের সুবিধাতে দেখানো হলো। ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আমাদের সাপোর্ট করে যাওয়ার জন্য। যারা নতুন তারা অবশ্যই আমাদের সাপোর্ট করে যাবেন এবং যারা পুরাতন আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আবারও ধন্যবাদ। তো আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট।
মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন এবং তৃতীয় তলায় এসে মেইন গেট দিয়ে ঢুকেই সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন মুনতাহা কম্পিউটার। এবং আমাদের মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন এবং লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারেন মুনতাহা কম্পিউটার। তো বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।